আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব হাদিসের আলোকে কোরবানির 10টি ফজিলত সম্পর্কে। কোরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান এবং বিশেষ ধরনের ইবাদত। কোরবানি ইসলামের অন্যতম শিয়ার তথা পরিচয় নিদর্শনমূলক একটি ইবাদত। আজান, জুমা, জামাত ইত্যাদি যেমনিভাবে ইসলামের পরিচয় বহন করে, তেমনি কোরবানিও ইসলামের পরিচয় বহন করে। একে সুন্নতে ইব্রাহিমীও বলা হয়, কেননা কোরবানির এই বিশেষ পদ্ধতির সূচনা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমেই হয়। ইসলামে এর গুরুত্ব কতটা শক্তিমান তা কোরবানির ফাজাইল হাদিসগুলো থেকে কিছুটা অনুমান করা যায়। নাম্বার 1, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর কোরবানি করেছেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় 10 বছর থেকেছেন এবং প্রতি বছর কোরবানি করেছেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 1507। নাম্বার 2, এটি আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির দিন মানুষ যে কাজ করে তার মধ্যে আল্লাহ তাআলার নিকট সবচাইতে পছন্দনীয় হচ্ছে রক্ত প্রবাহিত করা, কোরবানি করা। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 1493। নাম্বার 3, কোরবানির রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহর নিকট বিশেষ মর্যাদা পেয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন তা নিজের শিং, পশম ও খুরসহ হাজির হবে। তার কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলার নিকট এক বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। অতএব তোমরা আনন্দিত মনে কোরবানি করো। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 1493। নাম্বার 4, এটি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। হাদিস শরীফে এসেছে, জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, এ কুরবানি কি? তিনি বলেন, এটি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 3127। নাম্বার 5, প্রতিটি পশমের বিনিময়ে রয়েছে একটি করে নেকি। জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতে কি আমাদের জন্য সাহাব রয়েছে? তিনি বললেন, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের পরিবর্তে একটি করে প্রতিদান রয়েছে। সাহাবীগণ আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, পশমওয়ালা পশুদের ব্যাপারে কি হবে? এদের পশম তো অনেক বেশি। তিনি বললেন, পশমওয়ালা পশুদের প্রতিটি পশমের পরিবর্তে একটি করে নেকি রয়েছে। ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 3127। নাম্বার 6, প্রথম ফোঁটা জমিনে পড়ার পূর্বেই মাফ করে দেওয়া হয়। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে ফাতেমা, তুমি তোমার কোরবানির জন্তুর নিকট যাও, কেননা কোরবানির জন্তু জবে করার পর রক্তের ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তোমার যাবতীয় গুনাহ মাফ হয়ে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটি কি শুধু আমরা যারা আহলে বাইত তাদের জন্য না আমাদের জন্য এবং সকল মুসলিমের জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, বরং এটা আমাদের জন্য এবং এটা সকল মুসলমানের জন্য। কথাটি তিনি দুইবার বললেন। মুস্তাদরাক হাকিম হাদিস নাম্বার 7524। নাম্বার 7, প্রতিটি রক্তের ফোঁটার জন্য একটি নেকি। জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরবানির পশুর প্রতিটি রক্তের ফোঁটার জন্য একটি করে নেকি দেওয়া হয়। বাইহাকি শরীফ হাদিস নাম্বার 17495। নাম্বার 8, ফুলসিরাতের বাহন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মোটা তাজা পশু কোরবানি করো, কেননা এটি পুলসিরাতে তোমাদের বাহন হবে। কানজুল উম্মাল হাদিস নাম্বার 12177। নাম্বার 9, জাহান্নামের ঢাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হাসি খুশি মনে সওয়াবের আশায় কোরবানি করবে তার জন্য ওই কোরবানি জাহান্নাম থেকে বাঁচার জন্য দেয়াল হয়ে যাবে। তাবরানী শরীফ হাদিস নাম্বার 2736। নাম্বার 10, কোরবানির পশুর রক্তে গোবর ও পশম ইত্যাদি নেকির পাল্লায় ওজন করা হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরবানি করো এবং এক্ষেত্রে হৃদয়কে প্রশস্ত রাখো, কেননা কোনো মুসলিম কোরবানির পশুকে কিবলামুখী করে জবাই করলে কিয়ামতের দিন তার রক্ত, গোবর ও পশম ইত্যাদি সহ কিয়ামতের মাঠে হাজির করা হবে এবং নেকির পাল্লায় ওজন করা হবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার 8167। আল্লাহ তাআলা তৌফিক দাতা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এই ছিল কোরবানির 10টি ফজিলত সম্পর্কে কথা। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।